প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে আমি বিয়ে করছি, আমার একটা আল্লাহর মাল ছেলে সন্তান দিছে। আমার সন্তানরা যেরকম আমি মানুষ করতে পারি, আমার আগের ইউটিউব চ্যানেলটা নষ্ট হয়ে গেছে ভাই, ইউটিউব কোম্পানি ব্যান করে দিছে কপিরাইটের খাতিরে। তো ভাই আমি যেরকম আবার একটা নতুন চ্যানেল খুলছি কপালপোড়া নয়ন 2, আমার সন্তানের মুখের পাল তাকায়া, আমার স্ত্রী আমার মা বাবার মুখের পাল তাকায়া আমার এই আইডিটাতে সবাই ভিডিওগুলো শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইবার করবেন, আর বেশি বেশি ভিডিওটা দেখবেন, আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে বলে দিবেন, যেরকম আমার ওয়াচ টাইম সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়, আমি আবার নতুন করে একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাতে পারি ভাই। আমি নাইলে ভাই কীভাবে চলবো ভাই, আমি তো কাজ করতে পারি না ভাই, আমার সন্তানরা কীভাবে মানুষ করবো ভাই? আপনারা কি পারবেন না যে আমার এই ছেলের মুখটা পাল তাকায়া ভাই, এই আয়নের বাপেকে কপাল পোড়া নয়নকে আল্লাহ তাআলার মতো আপনাদের মতো যেন চলতে পারি? প্লিজ ভাই একটু দয়া করেন, একটু দয়া করেন না ভাই, আপনারা একটা সাবস্ক্রাইবার একটু শেয়ার এগুলো তো ভাই করলে আপনাদের ক্ষতি হবে না ভাই। ভাই একটু দয়া করেন আমার বাড়ি চায়া, আমি খুবই অসহায়। এই পৃথিবীতে আমার মতো মানুষদের পাশে দাঁড়ান, আল্লাহ তাআলা আপনাদের পাশে দাঁড়াইবো ভাই। আব্বু তোমার আঙ্কেলদেরকে বলো যে আমরা নতুন নতুন সাবস্ক্রাইবার করে দিতে আরেকবার, আমাদের আগের চ্যানেলটা তো নষ্ট হয়ে গেছে বাবা। বাবা বলো, ইনশাল্লাহ হবে, সবাই আমাদেরকে আবার ভালোবাসা দিবে। দয়া করে ভাই আমার সন্তান আর আমার মুখের পাশে তাকায় ভাই আমাদের ভিডিওটা ভাই সবাই একটু শেয়ার করেন। এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো ভাই দেখবো কত মানুষ আমাদেরকে ভালোবাসে। আর আসলে ভাই আগে দেখেন কপাল পোড়া নয়ন চার্জ দিয়ে ইউটিউব চ্যানেল আসবে না, আমার চ্যানেলটা কোম্পানি ব্যান করে দিয়েছে। কোম্পানির উদ্দেশ্যে বলতেছি আমার চ্যানেলটা আমাকে ফিরিয়ে দাও। যদি আপনাদের চোখে আমার এই নতুন চ্যানেলটার ভিডিও হয়ে থাকে, আমি এই চ্যানেলটা দিয়ে যদি আমি চলতে আমার সন্তানটাকে মানুষ করতে পারি। আমার সন্তান আমার মুখে পাই তাকায় লইছে ভাই। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার বন্ধুরা, আপনারা তো আমাকে সবাই চিনেন, টিকটকে ফেসবুকে আমি একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাইছিলাম, 1,90,000 সাবস্ক্রাইবার। তো এই যে এই মাসের 28 তারিখ গেছে, যে মাসে আমি কিছু যে টাকা তুলতে পারলাম এলে। আমার কপালে আসলে সুখ জিনিসটা নাই ভাই, যে আল্লাহ এটা আমার একটা পরীক্ষাতে ফেলাইছে। কিরকম যে মাসে 28 তারিখে আমি 10-15 হাজার টাকা ইউটিউব থেকে চ্যানেল থেকে তুলতে পারতাম, আল্লাহ তাআলা দেওয়ার মালিক সফলতা। আপনারা যে ভালোবাসা দিছিলেন না ভাই, এই বুক ভরা ভালোবাসাটা নিয়ে আমি অনেক সুখে ছিলাম। কিন্তু বর্তমান আমি ঈদের পরের দিনকে আমার কোম্পানি ইউটিউব চ্যানেলটাকে ব্যান করে দিছে। তারপর থেকে আমি খাওয়া দাওয়া সব কিছু চাইরা যে খুব একটা টেনশন ভোগ করতেছি। এটাতে আমি 2.5 বছর ধরে কষ্ট করছি ভাই। 2.5 বছরের ভিতরে আমি সফলতা পাই নাই, কিন্তু এই কিস্তা আমি সফলতাটা পাইতে গেছিলাম, এর মাধ্যমে আমি হারাইছি ভাই। যাক, আমার মনে দুঃখ নাই। আমি ইনশাল্লাহ আবার নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, কপালপোড়া নয়ন 2। যে আমার এই আইডিটাতে সবাই একটু সাবস্ক্রাইবার আর আমার ভিডিওগুলো সবাই বেশি করে দেখবেন, আর 10 জনের কাছে শেয়ার করবেন ভাই, যেরকম আমি আগের মতো আমি একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাইতে পারি। কারণ ভাই আমার তো কোনো কাজ করার মতো অবস্থা নাই ভাই। আপনারা তো জানেন ভাই, ইউটিউব থেকে ভাই যদি আমি ইনকাম করতে পারি তাহলে আমার এখন বউ আছে, বাচ্চা আছে, মা বাবা, ওদেরকে নিয়ে সুন্দর করে চলার মতো একটা রাস্তা হয়ে যাইব। আল্লাহ তাআলা ভাই যে বিপদ দেওয়া বিপদ উদ্ধার করে ভাই, কিন্তু আপনারা আমার পাশে একটু ভালোবাসা দিয়ে ভাই, তাহলে ভাই আমি আগের মতো ভাই দাঁড়াতে পারবো। আমি ইনকাম না পাই ভাই, রমজান মাসে কত প্রবাসী ভাই, কত প্রবাসী বোন আমার ভিডিও দেখা আমাকে একটু সহযোগিতা করে। এটা তো আমি একটা সুন্দর দিকে করতে পারি আব্বা আম্মুকে নিয়ে, কারণ আমার তো কাজ করার মতো সামর্থ্য নাই। ভাই আপনারা কি পারবেন না ভাই আবার আমার পাশে সবাই দাঁড়াইতেন? দশে মিলে যদি ভাই আমার পাশে দাঁড়ান তাহলে ভাই আমার এই কষ্টটা থাকবে না ভাই। অনেক ভাই বলছেন যে ভাই অনলাইনে ইনকাম করতে চলতে পারুন, এবার আসলে আমি অনলাইনে ইনকাম করার মতো রাস্তা আমার হয়ে গেছিলো ভাই, কিন্তু তিনটা কপিরাইট খাওয়ার খাতিরে আমার কোম্পানি আমার ইউটিউব চ্যানেলটাকে ব্যান করে দিয়েছে। আমি ইউটিউব চ্যানেল কোম্পানির মালিককে বলতেছি যে আপনি আমার অসহায়টা দেখেন, আমার আগের চ্যানেলটা আমাকে ফিরিয়ে দিয়েন ভাই। যে মানুষের জীবনে তো ভুল একবারই হয়, উষ্টা না গেলে টি হয় না ভাই। সবাই একটু দয়া কইরা আমার ভিডিওটা শেয়ার করেন এবং আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইবার করবেন, যদি দয়া লাগে, যদি মায়া লাগে এই কপাল পোড়া নয়ন ভাইয়ের দেখে।